ইসমিন রহিম আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ প্রিয় ভাই ও বোনেরা আপনার জীবনে কি হঠাৎ এমন কিছু ঘটেছে যা আপনি আগে কখনো অনুভব করেননি আপনার গুম ভেঙে যায় গভীর রাতে চোখে পানি চলে আসে নামাজে দাঁড়ালে সবাই আপনাকে ভুল বুঝে অথচ আপনার হৃদয় দিন দিন আরও নরম হয়ে যাচ্ছে বুঝতে পারছেন না কেন এমন হচ্ছে তাহলে শুনুন এই ভিডিও আপনার জন্য কারণ হতে পারে আল্লাহ আপনাকে ছয়টি অমূল্য নিয়ামত দেওয়ার ওয়াদা করেছেন কিন্তু আল্লাহ এমনই যে কোনো বড় নিয়ামতের আগে তিনি তার বান্দাকে কিছু স্পষ্ট লক্ষণ দিয়ে প্রস্তুত করে দেন প্রিয় আজ আমরা জানব সেই চারটি নিদর্শন যেগুলো বারবার দেখা দিলে বুঝে নিন আল্লাহ আপনাকে তার বিশেষ রহমতের জন্য বেছে নিয়েছেন তবে সাবধান এই লক্ষণগুলো মোবাইলের নোটিফিকেশনের মতো নয় যেগুলো স্কিপ করলেই চলবে এগুলো আল্লাহর তরফ থেকে আপনার জন্য প্রেরণ করা বার্তা প্রথমে আমরা জেনে চারটি লক্ষণগুলো এক তুমি একা হয়ে যাচ্ছ কিন্তু ভেতরে শান্তি পাচ্ছ একদিন এক যুবক আমার কাছে বলল ভাই আগে কত বন্ধু ছিল এখন একা থাকি কিন্তু জানেন এখনকার একাকিত্বটা কেমন যেন শান্তিপূর্ণ আমি মুচকে হেসে বললাম ভাই তুমি তো ভাগ্যবান তুমি এখন আল্লাহর আল্লাহর আছো এই একাকিত্ব পক্ষ থেকে এক নিদর্শন তিনি তোমাকে ছয়টি অমূল্য নিয়ামতের জন্য তৈরি করছেন আর কোরআনে আল্লাহ বলেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব। সুরা বাখারা আয়াত নাম্বার একশো বাহান্ন দুনিয়ার সবাই বলে গেল আল্লাহ তোমাকে মনে রেখেছেন এটাই কি বড় নিয়ামত নয় একবার হিজরতের পরে গুহায় আশ্রয় সাল চারপাশে শত্রু সঙ্গে শুধু আবু বাক্ষ আল্লাহ আবু বক্র হদিয়াল্লাহ খাঁদতে রাখলেন রাসুল সাল আলাইহাল্লাম বললেন তুমি কেন চিন্তা করো নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে আছেন সুরত আহ নাম্বার এক নম্বর চল্লিশ প্রিয় দর্শক এই একাকিত্ব আসলে তোমার আত্মার প্রশিক্ষণ আল্লাহ যদি কারো তাকদির চান তিনি প্রথমে সবাইকে সরিয়ে দেন শুধু তার সঙ্গে কানেকশন তৈরি করার জন্য প্রিয় ভাই ও বোনেরা কখনো কি আপনি এমন একাকিত্ব অনুভব করেছেন যেখানে বাইরের কষ্ট থাকলেও ভেতরে এক অদ্ভুত শান্তি কাজ করছিল কমেন্টে লিখে জানান আমি এই শান্তি অনুভব করেছি আপনার একটি কমেন্ট অন্যদেরকে অনুপ্রাণিত করবে দুই নাম্বার দুনিয়া থেকে আগ্রহ কমে যাচ্ছে হারাম থেকে নিজেকে নিজেই ফিরিয়ে আনছেন একটা ছেলের গল্প বলি আগে সে গান সিনেমা হালাল হারামের খেয়াল ছাড়াই জীবন কিন্তু একদিন কোরআনের একটি তাকে কাঁপিয়ে দেয় তারা কিভাবে না তাদের হৃদয় কি তালাবদ্ধ সুরা মুহাম্মাদ আয়াত নাম্বার চব্বিশ তারপর সে হারাম থেকে নিজে থেকে দূরে সরে যেতে লাগলো সে জানত না এই পরিবর্তনের পেছনে রয়েছে আল্লাহর এক রহমত রাসুল সাল আলুস্লাম বলেন যে ব্যক্তি হারাম থেকে বাঁচার জন্য কিছু ত্যাগ করে আল্লাহ তাকে তার চেয়েও উত্তম কিছু দান করেন আগে যখন কেউ জিজ্ঞেস করতো সিনেমা দেখিস না তখন বলতো দেখি ভাই রিভিউ দে আর এখন বলে দুষ্ট ত করিস এখন তাফিক অফিক নেই ইসুফ আলাইহাসাল্লাম যখন হারাম পলবনের মুখও না বললেন তখন তাকে জেলে পাঠানো হয় কিন্তু এরপর তিনি হয়ে গেলেন পুরো মিশরের অর্থমন্ত্রী আল্লাহ যখন তোমার হারাম ত্যাগ দেখে খুশি হন তিনি তোমার এমন এমনভাবে উল্টে দেন তুমি ভাবতেও পারো না পেদর্শক মন থেকে ভাব তুমি নিজেই যদি এখন হারাম কন্টেন থেকে বিরত থাকো মিউজিক শুনতে গেলেও ভেতরে এক ধরনের অস্বস্তি লাগে তবে জেনে নাও আল্লাহ তোমার অন্তরকে পরিশুদ্ধ করছেন পেদর্শক কমেন্টে লিখ আমি আজ থেকে দুনিয়ার প্রতি আসক্তি কমাতে চাই তোমার এই প্রতিজ্ঞা হয়তো কাউকে বদলে দিতে পারে তোমাকে দেখে হয়তো আরেকজন বদলাতে পারে তিন নাম্বার তুমি যেটা হারিয়েছ সেটা ফিরে পাওয়ার বদলে বড় কিছু তুমি কখনো এমন অনুভব করেছ যখন ভেবেছেন এই চাকরিটা না পেলে আমি শেষ ঠিক তখনই হয়তো সেই চাকরিটা হাত ছাড়া হয়ে গেছে কিছুদিন পর দেখা গেল আপনি আরো ভালো একটা জায়গায় আছেন আরো সম্মানের আরো শান্তির দর্শক এটাই সেই লক্ষণ আল্লাহ তোমাকে ছয়টি অমূল্য নিয়ামতের পথ দেখাতে গিয়ে তোমার পুরাতন নিয়ামত কেড়ে নতুন কিছু দিচ্ছেন আর কোরআনে আল্লাহ বলেন তোমরা কোনো কিছুকে অপছন্দ করো অথচ তাতেই তোমাদের জন্য রয়েছে কল্যাণ সুরা বাখারা এক নাম্বার দুই শত ষোলো প্রিয়দর্শক উহুদের যুদ্ধে নবীজি সাল্লাহ আলাইহাসাল্লাম পিয়া সাহামজাকে হারালেন তখন সাহাবিরা দুঃখে মহমান কিন্তু আল্লাহ এই কষ্ট থেকেই ইসলামকে এমনভাবে উঁচু করলেন যা পৃথিবীর ইতিহাস বদলে দিল তুমি যেটা হারিয়েছ সেটা হয়তো দুনিয়ার চোখে গুরুত্বপূর্ণ কিন্তু আল্লাহ যেটা দিয়ে দিচ্ছেন সেটা আখিরাতে তোমার মুক্তি চাবি হতে পারে প্রিয়দর্শক একটা প্রশ্ন করব তুমি কি কখনো এমন কিছু হারিয়েছ যেটা না হারালে আজকের এই তুমি হতে পারতে না তাহলে কমেন্টে লিখ আমি হারিয়ে আরও বড় কিছু পেয়েছি আলহামদুলিল্লাহ তোমার গল্প হয়তো কারো বাঙ্গা মন থেকে নতুন আসার আলো দেখাবে চার নাম্বার তাওবা করার পর হৃদয় কাঁপে আল্লাহর ভয় তোমাকে বদলে দিচ্ছে প্রিয়দর্শক এক ভাই একবার বলেছিল ভাই আগে নামাজ না পড়লে মনে হতো কিছুই হয় না এখন যদি কখনো বাদ পড়ে ভেতরে ভেতরে এক অজানা কষ্ট লাগে আমার আমি বললাম ভাই এটা কুশির লক্ষণ আল্লাহ তোমার অন্তরকে জাগিয়ে তুলেছেন আর আল্লাহ বলেন যখন আল্লাহ কারো মঙ্গলের ইচ্ছা করেন তখন তিনি তার অন্তরকে দিনের জন্য করে দেন তাওবার পর তুমি কাঁদো কোরআনের আয়াত শুনে তোমার গলা আটকে যায় হারাম থেকে নিজেকে নিজেই গিনা তৈরি হয় এগুলো হলো সেই নিদর্শন আল্লাহ তোমার হৃদয়ে ইমান বসিয়ে দিয়েছে এক হাতিসে এসেছে রাসুল সাল আল্লাহ আলাইস্লাম বলেন তাও বা সেই ব্যক্তির মতো যে কোনোদিন গুনাহ করেনি পেদর্শক হযরত উমর উদ্দ ছিলেন ইসলামের কট্টর বিরোধী কিন্তু একদিন বোনের বাসায় কোরআনের আয়াত শুনে তার হৃদয় কাঁপে তারপর তিনি হলেন সেই সাহাবি যিনি যে রাস্তা দিয়ে হাঁটতেন রাস্তা পর্যন্ত বদলে সবচেয়ে ভয়ঙ্কর মানুষ আজ জান্নাতের নিশ্চয়তা প্রাপ্ত সাহাবি তাহলে আপনি আর আমি কেন হতাশ হব প্রিয়দর্শক আজকে আপনি যদি মনে করেন আপনার হৃদয় বদলাচ্ছে আমি আল্লাহর দিকে ফিরছি তাহলে কমেন্টে লিখুন আমি ফিরে আসছি আমার রবের দিকে আমরা সবাই মিলে আপনার জন্য দোয়া করব প্রিয় ভাই ও বোন এখন আমরা জানবো সেই ছয়টি অমূল্য সম্পদ যেগুলো আল্লাহ আমাদেরকে এই চারটি লক্ষণের পর দান করেন আমাদের জীবনে এক নাম্বার সম্পদ এমন এক শান্তি যা পরিস্থিতির চেয়েও শক্তিশালী প্রিয়দর্শক জীবনের সবকিছু এলোমেলো চারপাশে অন্ধকার তবুও ভিতরে এক অদ্ভুত প্রশান্তি কাজ করছে এমন শান্তি যা শুধু নামাজের কান্না করে পাওয়া যায় এই শান্তি মানুষ কুজে টাকা দিয়ে কিন্তু পায় না আর আল্লাহ বলেন নিশ্চয়ই আল্লাহর শরণে অন্তঃসমূহ শান্তি পায় এই শান্তি সেই মানুষদের জন্য যারা কঠিন পরীক্ষার মাঝেও বলে হাসবুনাল্লাহু ওয়ানিমাল ওয়াকিল প্রিয়شب মুসালাইহ আলাইহিস সালাম ফেরাউনের সামনে দাঁড়িয়ে বলেছিলেন আমার সাথে আমার রব আছেন তিনি পথ দেখাবেন এই বর্ষা থেকে তার হৃদয়ে নেমে আসে বয়হীন এক প্রশান্তি আপনি কি কখনো এমন এক কঠিন সময় পার করেছেন যেখানে মানুষ ভেঙে পড়ে আর আপনি আছেন এক অদ্ভুত রকমের শান্তিতে তাহলে লিখুন আমি খুঁজে পেয়েছি আমার শান্তির জায়গা দেখি কার হৃদয় বদলেছে আল্লাহর ইচ্ছায় দুই নাম্বার সম্পদ এমন রিজিক যা শুধু হালাল নয় বরকতময় অনেক মানুষ প্রচুর টাকায় করে কিন্তু মাসে শেষে হাতে টানাটানি আবার কেউ অল্প আয়ে জীবন কাটায় কিন্তু চেহারায় শান্তি সংসারে ভালোবাসা আর অন্তরে তৃপ্তি এটাই বরকতের রিজিক আল্লাহ বলেন যে আল্লাহকে বয় করে তিনি তার জন্য উত্তরণের পথ খুলে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না একা দিশে এসেছে নবীজি সাল্লাহ আলাইহাসাল্লাম বলেন যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে নিরাপদ স্বাস্থ্যবান ও দিন ছাড়ানো রিজিক্ট পায় সে যেন পুরো দুনিয়া পেয়ে গেছে পিয়দর্ষক একজন ভাই বলেছিলেন আগে আমি ঘুষ নিতাম চাকরি ছিল বড় কিন্তু সংসারে অশান্তি আয় কম আছে কিন্তু এখন আমার ঘরে প্রতিদিন উড়ানের শব্দ শোনা যায় এই শান্তি কি কোনো টাকা দিয়ে কেনা সম্ভব আপনারাই বলুন পিয়দর্ষক আপনার আয় বেশি নাকি বরকত বেশি ভেবে দেখেন তো তাহলে কমেন্টে লিখেন হালাল রিজিকই আমি চাই যাতে সবাই হালাল পথে চলার অনুপ্রেরণা পায় তিন নাম্বার সম্পদ এমন একটি দোয়া কবুল হওয়া যা তোমার পুরো জীবন বদলে দেয় তুমি কি জানো দোয়া এমন হয় যেটা কবুল হলো তুমি আর আগের মানুষ থাকো না একটা দোয়া যা তোমাকে অশান্তি থেকে শান্তিতে গুণার থেকে তাও পাই অসুস্থতা থেকে সুস্থতায় নিয়ে আসে কোরআনে আলাহ বলেন তোমার রব বললেন তুমি আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দিব প্রিয়দর্শক আয়সা রাজু আল্লাহ বলেন নবিজি সাল আলাইহাসাল্লাম রাতের শেষ প্রহরে কাঁদতেন আর দোয়া করতেন হে আল্লাহ আমাকে এমনভাবে বানাও যেন তুমি আমার প্রতি সন্তুষ্ট হও এই দুয়ার প্রতিদান হল রাসুল সাল আলাইসলাম সেই ব্যক্তি যার নামে বিলিয়ন সালাম পাঠায় দুয়া মানে শুধু ছাওয়া নয় দুয়া মানে আল্লাহর কাছে নিজের দুর্বলতা স্বীকার করে তার করুণা ছাওয়া প্রিয়দর্শক তুমি শেষ কবে কান্না করে দোয়া করেছো মনে আছে তাহলে আজকে নিজের সবচেয়ে প্রিয় দোয়াটা লিখে দাও আমাদের কমেন্টে এই দোয়াটাই আমার সবকিছু বদলে দিতে পারে চার নাম্বার সম্পদ এমন একজন মানুষ যে তোমার জন্য রুফ থেকে দোয়া করে প্রিয়দর্শক তুমি হয়তো জানো না তুমি দুঃখে ভাঙছ কিন্তু কেউ একজন রাতের তোমার নাম ধরে দোয়া করছে এই মানুষটা তোমার কাছে দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ হতে পারে সেটা মা বাবা হতে পারে তার স্ত্রী হতে পারে তার বন্ধু বান্ধব হতে পারে তার প্রিয়জন আল্লাহ কাউকে ভালোবাসলে তার বান্ধবের হৃদয়ে সেই ব্যক্তির জন্য ভালোবাসা ঢেলে দেন এমনকি তুমি নিজেও জানতে পারো না সে কখন খাবার সামনে তোমার জন্য দুহাত হাত তুলেছিল একাদিসে নবীজল আল্লাহ আলহ্লাম বলেন তোমার ভাইয়ের জন্য তার অনুপস্থিতিতে করা দোয়া কবুল হয় ফেরেস্তারা বলে তোমার জন্য এমনই হোক মুসলিম শরীফের হাদিস পেদর্শক উমর আল্লাহ একবার বলেছিলেন আমি যদি জানতাম কেউ আমার জন্য দোয়া করেছে তাহলে আমি দুনিয়ার কিছু ছেড়ে তার জন্য দোয়া করতাম এটাই শক্তি পেদর্শক তুমি কি জানো আজ হয়তো তুমি কাউকে হারিয়ে ফেলেছ যে সব সময় চুপি চুপি তোমার জন্য দোয়া করত কমেন্টে লিখ হে আল্লাহ আমাকে এমন একজন সাথী দাও যে আমার জন্য অন্ধকারেও দোয়া করে পাঁচ নাম্বার সম্পদ এমন ইমান যা পাপকে কিনা করে তুলে দর্শক তুমি একদিন সেই কাজটি করতে যাচ্ছিলে গুনাহের খুব কাজে চলে গিয়েছিলে কিন্তু হঠাৎই এক ভয় এক অনুশোচনা এক তোমাকে থামিয়ে দিল এই অনুভূতি ইমানের সবচেয়ে অমূল্যরূপ আল্লাহ বলেন তোমরা পাপকে ত্যাগ করো প্রকাশ হোক বা গোপনে হোক হাদিসে এসেছে নবীজি নবীল আলাই্লাম বলেন তোমার কোনো কাজ যদি অন্তরে কাপনি এনে দেয় সেটি গুনা তির্মিজি এক তরুণ বলেছিল সে দিনের পর দিন হারাম সম্পর্ক থেকে বের হতে পারছিল না কিন্তু একদিন তাহাজ্যোতের সময় এক আয়াত শুনে হঠাৎ হেসে উঠে কাঁদতে লাগলো হে আমার রব আমি ফিরে আসতে চাই তোমার দিকে এমন ইমান কারো কাছে গোপন থাকে না আল্লাহ ইমানকেই ভালোবাসেন বেদশক তুমি কবে শেষ গুনাহ করে কান্না করেছিলে নাকি এখনো সেই পাপটাই পকেটে করে ঘুরছো কমেন্টে লিখ হে আল্লাহ আমার অন্তরে এমন ইমান জেলে যাও যা পাপকে গিনা করে ছয় নাম্বার সবচাইতে গুরুত্বপূর্ণ এমন একটি তাকদের যা তোমার চিন্তাকেও হার মানায় তুমি হাজার পরিকল্পনা করো কিন্তু জীবন চলে এক অজানা পথে হঠাৎ একদিন এমন কিছু ঘটে যা তুমি চাওনি কিন্তু পরে বুঝতে পারো এটাই ছিল তোমার জন্য সবচেয়ে বড় রহমত আল্লাহ বলেন তোমরা হয়তো এমন কিছু অপছন্দ করছো যাতে তোমাদের জন্য কল্যাণ আছে সুরা বাহারা এক নাম্বার দুইশত ষোলো নবীজি সাল্লাহ আলাইহাসাল্লাম বলেন মুমিনের তার দিরে যা কিছু ঘটে তা তার জন্য ভালো প্রিয়দর্শক ইসুফ আলাইহাসাল্লামের জীবনের ঘটনা মনে আছে বাইয়েরা তাকে কুয়োর মধ্যে ফেলল দাস বানালো খারাবাস হল কিন্তু সে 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 হয়ে উঠল মিশরের অর্থমন্ত্রী এটাই তাক দিয়ে যা মানুষের না বোঝার মতো রহস্যময় প্রিয়দর্শক তুমি কি কখনো এমন কিছু হারিয়েছো যার জন্য তুমি আজ সুক্রিয়া আদায় করো তাহলে কমেন্টে লিখ আমার রব যেভাবে চাইছেন সেভাবে আমার জীবন হোক প্রিয় ভাই বোনেরা এখন একটু গভীরভাবে চিন্তা করুন একটি প্রশ্ন নিজেকে করুন যদি আজ রাতে আল্লাহ তোমাকে ডাকেন তুমি কি তার দেওয়া ছয়টি অমূল্য সম্পদের যোগ্য হয়ে উঠেছ আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম যখন আল্লাহ কারো জন্য ছয়টি অমূল্য নিয়ামত লিখে ফেলেন তখনই তার জীবনে চারটি বিশেষ লক্ষণ বারবার দেখা দেয় সেই লক্ষণগুলো কি ছিল তুমি একা হয়ে যাচ্ছ কিন্তু সেটা বিচ্ছিন্নতা নয় বরং আল্লাহর নৈকট্যের জন্য আল্লাহ তোমার তাকদির বদলাবেন তুমি আল্লাহর কালামে বেশি কাঁদছ কারণ তিনি তোমাকে তার বার্তা শোনাচ্ছেন তোমার মাঝে গভীর এক পরিবর্তন হচ্ছে দুনিয়ার মোহ কমে যাচ্ছে আখিরা তো বড় হয়ে উঠছে এগুলো ছিল নিশানি এক একটি ডিভাইন সিগনাল যেগুলো আল্লাহ তার প্রিয় বান্ধাদের শুধু তখনই দেখান যখন তিনি তার জন্য বড় কিছু ঠিক করে ফেলেছেন আর সেই ছয়টি অমূল্য সম্পদ কি এক নাম্বার একটি রুহ যেটা গভীর তাহার তাহার্যতে জেগে যায় তিন নাম্বার একটি তাওয়াক্কুল যেটা হেরে গেলেও আল্লাহর উপর আস্থা হারায় না চার নাম্বার একজন মানুষ যে তোমার জন্য গোপনে দোয়া করে পাঁচ নাম্বার একটি ইমান যা পাপকে গিনা করতে শেখায় ছয় নাম্বার একটি তাক্তির যা তোমার কল্পনা খাও ছাড়িয়ে যায় পেদর্শক ভেবে দেখো এগুলো কারো জীবনে একসাথে আসা মানে আল্লাহ তাকে বাছাই করে নিয়েছেন তুমি কি বুঝতে পারছ হয়তো এই ভিডিওটাই আল্লাহ তোমার জীবনে এনেছেন তোমাকে সেই সত্যিটা জানাতে তুমি আর গরিব নও তুমি সেই মানুষ যার জন্য আসমানের পরিকল্পনা চলছে প্রদর্শক তুমি কি জানো আসমান থেকে আল্লাহ যখন কিছু ঠিক করে দেন সেটা তুমি কেউ দেখাতে পারে না প্রিয় ভাই বোনেরা তোমরা যারা আজকের ভিডিওটা দেখলে চোখে জল নিয়ে শুনলে অন্তরের কহীন থেকে কিছু অনুভব করলে তুমি কি এই লক্ষণগুলো নিজের জীবনে দেখতে পাচ্ছ তুমি কি এই ছয়টি নিয়ামতের আশায় আল্লাহর দিকে ফিরতে চাও কমেন্টে লিখো হে আল্লাহ আমি প্রস্তুত আল্লাহ বেছে নিন এই নিয়ামতগুলো আমার জীবনে নামিয়ে দিন হে আল্লাহ যে ভাই বোন এই ভিডিও শুনেছে তাকে তুমি সেই মানুষদের কাতারে সামিল করো যাদের তুমি নিঃশব্দে ভালোবাসো একা একা গড়ো আর হঠাৎ একদিন সবার সামনে তাকে সম্মানিত করে দাও আমিন এই ভিডিওটি যদি তোমার হৃদয়কে স্পর্শ করে তোমার জ্ঞান অর্জনে সহায়তা করে তাহলে ভিডিওটিতে একটি লাইক দাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং যে এখন একা ভেঙে পড়েছে কিংবা ভাবছে আল্লাহ তাকে বলে গেছেন তাকে এই ভিডিওটি শেয়ার করো যাতে কৰি তাৰ জীৱন বদলানৰ কাৰণ তুমি হও আলামতুল্ল